কোরআনের আলোকে হিজরত ও জিহাদের প্রকৃত অর্থ আয়াতের রেফারেন্স সহ ব্যাখ্যাসহ উপস্থাপন করা হল, প্রচলিত ভুল ধারণা থেকে আলাদা করে, কোরআন কেন্দ্রিকভাবে। কোরআনের আলোকে হিজরত ও জিহাদের প্রকৃত অর্থ। হিজরত শুধু স্থানান্তর নয়, অবস্থান পরিবর্তন। শব্দমূল ও অর্থ। হিজরত এসেছে আরবি হা জিম রা ধাতু থেকে, অর্থ ছেড়ে দেওয়া, বিচ্ছিন্ন হওয়া, দূরে সরে যাওয়া। কুরআনে হিজরত কেবল এক শহর থেকে আরেক শহরে যাওয়ার নাম নয়, বরং জুলুম, মিথ্যা, অন্যায় ও অজ্ঞতার পরিবেশ ত্যাগ করার সিদ্ধান্ত। কোরআনিক রেফারেন্স সূরা আন-নিসা চার সাতানব্বই। যারা নিজেদের উপর জুলুম করেছিল, ফেরেশতারা তাদের প্রাণ হরণের সময় বলবে, তোমরা কি অবস্থায় ছিলে? তারা বলবে, আমরা দুর্বল ছিলাম। ফেরেশতারা বলবে, আল্লাহর পৃথিবী কি প্রশস্ত ছিল না যাতে তোমরা হিজরত করতে? ব্যাখ্যা: এখানে হিজরত মানে জুলুম মেনে নেওয়া নয়, বরং অন্যায়ের পরিবেশ ছেড়ে সত্যের পথে যাওয়া। সূরা আল আনকাবুত উনতিরিশ ছাপ্পান্ন। হে আমার বান্দারা, আমার পৃথিবী প্রশস্ত, তোমরা শুধু আমারই ইবাদত করো। অর্থাৎ যেখানে সত্য ও ন্যায়ের পথে চলা অসম্ভব, সেখান থেকে মানসিক, নৈতিক বা বাস্তব বিচ্ছেদই হিজরত। হিজরতের কোরআনিক সারকথা। হিজরত সমান সমান অন্যায় ব্যবস্থা ত্যাগ, মিথ্যা বিশ্বাস পরিত্যাগ, বিবেকের মুক্তি, সত্যের জন্য অবস্থান পরিবর্তন। জিহাদ যুদ্ধ নয়, সর্বোচ্চ প্রচেষ্টা। শব্দমূল ও অর্থ। জিহাদ এসেছে জাহাদা ধাতু থেকে, অর্থ সর্বোচ্চ চেষ্টা, মানসিক ও নৈতিক সংগ্রাম। কুরআনে জিহাদ কখনোই অকারণ যুদ্ধ বা সন্ত্রাসের সমর্থক নয়। কোরআনিক রেফারেন্স সূরা আল ফুরকান পঁচিশ বাহান্ন। তুমি কাফিরদের অনুসরণ করো না, বরং এই কোরআনের মাধ্যমে তাদের বিরুদ্ধে বড় জিহাদ করো। ব্যাখ্যা: এখানে কোনো অস্ত্রের কথা নেই, কোরআনের মাধ্যমে চিন্তাগত ও নৈতিক সংগ্রামের কথা বলা হয়েছে। এটি বুদ্ধিবৃত্তিক ও নৈতিক জিহাদ। সূরা আল আনকাবুত উনতিরিশ ঊনসত্তর। আর যারা আমার পথে জিহাদ করে, আমি অবশ্যই তাদেরকে আমার পথসমূহে পরিচালিত করি। এখানে জিহাদ সমান সমান আত্মশুদ্ধির চেষ্টা, সত্যের পথে অবিচল থাকা, অন্যায়ের বিরুদ্ধে নৈতিক সংগ্রাম। সূরা আল হাজ বাইশ আটাত্তর। আল্লাহর পথে জিহাদ করো যেমন জিহাদ করা উচিত। এই আয়াতে জিহাদের মানদণ্ড নির্ধারণ করা হয়েছে, তা হল ন্যায়, ভারসাম্য ও দায়িত্ববোধ। হিজরত ও জিহাদের পারস্পরিক সম্পর্ক।
কোরআনের দৃষ্টিতে হিজরত সমান সমান অন্যায় পরিবেশ ত্যাগ, জিহাদ সমান সমান সত্যের প্রতিষ্ঠায় ধারাবাহিক চেষ্টা। সূরা আল বাকারা দুই দুশো আঠারো। যারা ঈমান এনেছে, হিজরত করেছে এবং আল্লাহর পথে জিহাদ করেছে, তারাই আল্লাহর রহমতের আশা রাখে। অর্থাৎ হিজরত ছাড়া জিহাদ অসম্পূর্ণ, আর জিহাদ ছাড়া হিজরত অর্থহীন। প্রচলিত ভুল ধারণা বনাম কোরআনিক সত্য। প্রচলিত ধারণা, হিজরত মানে শুধু দেশ বদল। কোরআনিক বাস্তবতা, নৈতিক ও চিন্তাগত বিচ্ছেদ। প্রচলিত ধারণা, জিহাদ মানে যুদ্ধ। কোরআনিক বাস্তবতা, সর্বোচ্চ নৈতিক ও বুদ্ধিবৃত্তিক চেষ্টা। প্রচলিত ধারণা, জিহাদ মানে সহিংসতা। কোরআনিক বাস্তবতা, কোরআনের মাধ্যমে সংগ্রাম। প্রচলিত ধারণা, হিজরত ঐতিহাসিক ঘটনা। কোরআনিক বাস্তবতা, চলমান নৈতিক দায়িত্ব। উপসংহার: কোরআনের দৃষ্টিতে হিজরত মানে অন্যায়ের সঙ্গে আপোষ না করা, জিহাদ মানে সত্যের জন্য নিরবিচ্ছিন্ন প্রচেষ্টা। আজকের বাস্তবতায় মিথ্যা ত্যাগ করাই হিজরত, ন্যায়ের পক্ষে কথা বলাই জিহাদ। হিজরত শুরু হয় বিবেক থেকে, জিহাদ পূর্ণতা পায় চরিত্রে।